তো এইটুকুই যদি আমি হেঁটে যাই তো বাড়ি যেয়ে মনে হতো যে আমি একটু শুয়ে নিতে পারলে আরো ভালো হয়, রেস্ট নিতে পারলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, বেশ কষ্ট।
আমি খাওয়ার পর যে উপকার পাইছি, মনে হয় আমার যে সমস্যা আছে ওই সমস্যার জন্য যে ব্যক্তি খাক, আশা করি ভালো রেজাল্ট পাবে এবং ভালো হবে আমি মনে করি।
আসসালামু আলাইকুম, Gaziyana থেকে হেলাল উদ্দিন বলছিলাম। আহ, আজকে আমরা আসছি জনাব ইসরাইল হোসেন স্যারের বাসায়। উনি আহ, দীর্ঘদিন থেকে উনি একটু বুকে বুক ধড়ফড় করা, তারপরে একটু হাঁটাহাঁটি করলে ওনার ক্লান্তি বোধ হতো, বুকে চাপ চাপ লাগতো।
জি জি জি।
সো ওইটার জন্য উনি আমাদের কাছ থেকে অর্জুন হার্ট কেয়ার নিয়েছিলেন এবং উনি এখন আলহামদুলিল্লাহ একটা ভালো রেজাল্ট পাচ্ছেন। অল্প দিন ব্যবহার করেই উনি বেশ উপকৃত হয়েছেন। আহ, তো আমরা আসছি যশোরের ঝিকরগাছা গদখালি এলাকাতে। তো আমরা স্যারের কাছ থেকেই শুনবো যে উনি আসলে আহ, স্যার আহ, আপনার নামটা স্যার?
আমার নাম মোহাম্মদ ইসরাইল হোসেন। আমার এটা গ্রামের নাম বাউসা কদমতলার মোড় বললেই অবশ্য ঝিকরগাছা গদখালির থেকে সবাই চেনে।
জি,
আর আমি এখানে দোকানদারি করি, এটা ছোট ভাইয়ের বাসা।
জি।
আমি এই ওষুধটা আমি ফেসবুকে দেখছি, কয়েকবার দেখার পরেই আমার ভালো মনে হয়েছে যে আসলে ওষুধটা মনে হয় কাজে লাগবে। তখনই আমি ফেসবুক থেকে অর্ডার করি। অর্ডার করার পরে আমি ওষুধটা পাই। ওষুধটা পাওয়ার পরে আমি খাওয়ার পরে দেখেছি আসলে দুই দিন পরে আমি রেজাল্ট পাইছি। আসলে দেখলাম যে না, ওষুধটা ভালো এবং আমি কার্যকারিতা পাইছি।
আচ্ছা, আপনার প্রবলেমটা কি হতো আপনার?
প্রবলেমটা ছিল আমি এই যে দোকান, আমার এই দোকান আর বাসা বেশি দূরে না, অল্প দূরে। তো এইটুকুই যদি আমি হেঁটে যাই তো বাড়ি যেয়ে মনে হতো যে আমি একটু শুয়ে নিতে পারলে আরো ভালো হয়, রেস্ট নিতে পারলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, বেশ কষ্ট হতো।
জি জি। আর একটু হুড়োহুড়ি দৌড়দৌড়ি কাজ করলেই তো আরো খুব ক্লান্ত হয়ে যেতাম আমি।
জি
শরীর এমনি শরীর স্বাস্থ্য ভালো, এটা ঠিক আছে, কিন্তু লোক তো এটা বুঝতো না যে আসলে আমার ভিতরেরটা কি হচ্ছে।
জি জি।
তো যাই হোক, আমি ফেসবুক দেখার পরে এরপরে আমার আস্থা আসে, আসার পরে আমি অর্ডার করি। অর্ডার খাওয়ার পরে আসলে আমি খুব ভালো মনে করছি এখন।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনি আহ, আপনি আমাদের কাস্টমারদেরকে কি বলতে চান, যারা এই যে আমাদের ভিডিওটা দেখতেছে, অনেকে দেখবে দেশের, তা আপনি তাদের জন্য কি বলতে চান?
আমি বলতে চাই দর্শকদের জন্য, আমি খাওয়ার পর যে উপকার পাইছি, মনে হয় আমার যে সমস্যা আছে ওই সমস্যার জন্য যে ব্যক্তি খাক, আশা করি ভালো রেজাল্ট পাবে এবং ভালো হবে আমি মনে করি আমার দৃষ্টিকোণ থেকে।
এর আগে কোনো রিপোর্ট করাইছিলেন স্যার?
এর আগে রিপোর্ট করাইছি এমনি আপনার যশোর থেকে, ওনারা রিপোর্ট দেওয়ার দেওয়ার পরে কয়েকটা রিপোর্ট আমার করাইছে, সেই রিপোর্টে আমার সতেরোশো টাকা বিল করছিল।
জি। আচ্ছা
পরে ওনারা প্রেসক্রিপশন করছে, যে ডাক্তারে দেখাইছি, ওনারা যে ওষুধ লিখছে, আমি ওষুধ খাওয়ার পরে এক সপ্তাহ খাওয়ার খাওয়ার পরে আমি কোনো ফলাফল ভালো না পাওয়ার কারণে আমি পরে আবার গেছি ওই ডাক্তারের কাছে।
আচ্ছা
যাওয়ার পরে ওনারা আমার আবার প্রেসক্রিপশন করায়, করার পরে আমার মনে আর ভালো লাগেনি, ওষুধ আমার কিনিনি আর কি।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো এখন আপনি সুস্থ আছেন। তো আহ, আমরা আশা করব আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যান, আল্লাহ আপনার সহায় হোক। আর এইটা তো আপনি তো অল্প কিছুদিন ব্যবহার করতেছেন, তো আশা করি যে আপনি পুরো ফাইলটা শেষ করলে হয়তো আপনি একটা মোটামুটি, আপনি এটা তিন মাস খেতে পারবেন, তাহলে মোটামুটি একটা আহ, ভালো রেজাল্ট পাবেন।
না, অল্প কিছুদিন ব্যবহার করছি। জি,
আর সর্বোপরি আমাদের জন্য দোয়া রাখবেন। আহ ভালো থাকবেন।
অবশ্যই অবশ্যই দোয়া রাখি।
জি,
তাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনারা আসছেন, আমি অনেক খুশি এবং আনন্দ।
আসসালামু আলাইকুম। জি।
আপনারা যে আমার কাছে এ পর্যন্ত আসছেন, আসলে ধন্যবাদ জানানোর আসলে আর অবকাশ থাকে না। আর ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম।